খ্রিস্টাব্দ এবং খ্রিস্টাব্দ কোন বানানটি সঠিক, আজ তা আমরা জানব। এই শব্দটির বানান নিয়ে পণ্ডিতদের মধ্যেও মতভেদ রয়েছে। এমনকি বাংলা একাডেমিও তাদের বানান অভিধানে একেক সংস্করণে একেক রকম মত দিয়েছেন। ফলে জটিলতা বৃদ্ধি পেয়েছে। তবে বাংলা একাডেমির সর্বশেষ সংস্করণ অনুযায়ী তৎসম শব্দ ব্যতীত অন্য শব্দে মূর্ধন্য ষ ব্যবহৃত হবে না এবং বিদেশি শব্দের ক্ষেত্রে দন্ত্য স ব্যবহার করা হবে। যেমন খ্রিস্টান, খ্রিস্টাব্দ, স্টিমার, স্টোর, স্টুডিও ইত্যাদি। ধন্যবাদ। বাংলা ভাবনা।